গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি তোমাদের সাথে। তো আজকে সকাল থেকে অনেক কাজ, তো আমি কিছুই করিনি, মা সব রেডি করছে। তোমাদের বলেছিলাম আজকে, কালকে বলেছিলাম মেয়ের মানসিকের চুল নামাবো। তো পাশে শিব মন্দির আছে, তো ওখানে, তো ওই জন্য আমার এই যে সকাল সকাল আজকে চান কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মামকে তো ওখানে মন্দিরে ওখানে চুল নামিয়ে তারপরে চান করাবো। তো মা সব কিছু রেডি করে রেখেছে। তো 10টা 10-এর দিকে, এরকম 10টার দিকে বেরোবো হয়তো। তো এখনও আরও কিছু কাজ আছে, তো চলো কমপ্লিট করে নিই। তো তোমাদের সামনে আবার আসবো আর তোমাদের শেয়ার করবো সব কিছু। তো চলো। আর আজকে বাইরেটা পুরো অন্ধকার, কালকের থেকেও বেশি একদম কুয়াশা পড়েছে আজকে, কিন্তু ঠান্ডা নেই। কুয়াশা পড়েছে দেখেছো, চারদিক কিরম অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
সেখানে পুকুরে এরকম চাপা চাপা করবে, এখন এরকম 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 চাপা চাপা করবে।
আমির, এটা মাম্মামের আর এটা তোমার জামা, তুমি পরবে গিয়ে, ঠিক আছে? হ্যাঁ। হ্যাঁ, এটা মাম্মামের, এটা ঠাম্মির। মাম্মাম একটু সিঁদুর লাগিয়ে দিই শাড়িতে, ঠিক আছে? হ্যাঁ, খুলে লাগাও।
আলি।
বাতাসা, সন্দেশ, তারপরে সরো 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 তুমি সরো। এই যে শাড়ি, সব যাবে শাড়ি।
হ্যাঁ, নমো ঠাকুরের শাড়ি।
হ্যাঁ, নমো ঠাকুরের শাড়ি, ধূপ, এই যে মিষ্টি, এই যে ফুল, কুচো ফুল, তারপরে এই যে কলা, তারপরে এই যে এসব যাবে, পান, সব এগুলো বাকি তো সব ফলমূল আছে, ডাব, তারপরে এই যে পাতা, এই যে নারকেল।
বাবা বাবা ছেড়ে না, থাক প্লাস্টিক থাক,
ঠিক আছে।
প্লাস্টিক থাক। দেখো আমরা এই যে একটু পরেই বেরোবো, মন্দিরে যাব, তো সবাই রেডি হয়ে গেছি।
এই তো, এই তো।
চলো তুমি বাড়াও। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে কেমন ঠাম্মির হাত ধরে, আর তোজো পেছনে তার মায়ের কোলে।
চুল কাটবে, কেটে আর বাড়ি আসবে, দেখবে তোমরা সবাই দেখবে কেমন চুল কেটে আসছে।
লাফিয়ে চলে আসছে, ফোন করলো ওখানে।
চলে আসছে।
ওই তো দাঁড়িয়ে আছে। কি আসেনি?
না।
হুম।
বাহ, ভালো মেয়ে রে,
হ্যাঁ, সে বলেছে, সে বলে এসছে আঙ্কেলকে কুটকুট করে কেটে দেবে।
বাহ।
হ্যাঁ, এই তো কুটকুট করে কাটছি। আরে শালা, সে বাড়িতে লাচেটে করে আঙ্কেল না ঠামি, আঙ্কেল না, কুটকুট কুটকুট করে আবার চুল কেটে দেবে। সে মার কোলে বসছে।
আস্তে হলিস না, মাথা হলাস না, মাথা হলাবি না।
হ্যাঁ, বাবা ঠাকুর নিয়ে নেবে আবার।
এটা আঁচলে বেঁধে রেখে তো ঘুমছি দেবো এই ডোমরাগুলো, বুঝতে পেরেছো?
যখন এটি নতুনটা যখন পড়বে তখন পরিয়ে
ব্যাস, হ্যাঁ ওটা পড়ার।
টুকু টুকু বাবা কই?
এটা মন্দির খুললে এটা মন্দিরে ঠাকুরমশাই চাইবে, এটা সেখানে গিয়ে মন্দিরে এটা দাখিল করবে, ঠিক আছে?
হ্যাঁ, ও টুকু কে চান করবে? জলে কে ছাপা ছাপা করবে?
বলো আমি।
তুমি চান করবে, ছাপা ছাপা করবে? আচ্ছা, কেমন করবে দেখাও।
আচ্ছা, তোমার ঘুম ঠিক আছে ঠিক আছে।
দিদি ভাই যাচ্ছি।
আচ্ছা হয়ে গেছে। মা করবো তো আমি গামছাটা আমি কি দিয়ে নেবো? দাঁড়া।
বোনও দেখছে ছাপা ছাপা করছে দিদি ভাই।
দাঁড়া মামা দাঁড়াও।
চলো আমি নিয়ে নেবো সাইকেলে পরি দেখি। চলো চলো চলো।
চলো চলো, সে জুতা পরে।
ওই পা ওই পা ওই পা টুকা টাকা টুকা।
হুম হুম আমি সাইকেলটা নিয়ে নিই।
হয়ে গেল, মানসিক শোধ হয়ে গেল, আমাদের দুটো কাজ হয়ে গেল। দাদু কোথায়? ওরে বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা,
পুজো বাড়ি চলে এসছে।
বাড়ি চলে এসছে। দাদুকে দেখে বলে, দাদু তুমি।